ত্রিপুরা রাজ্য বর্তমানে যে বিপর্যয়ের মুখে দাঁড়িয়ে রয়েছে, সেই বিপর্যয়ের ভয় কেটে উঠলেও প্রায় টানা কয়েকদিনের ভারী বর্ষণের কারণে মানুষের ঘর বাড়ি থেকে শুরু করে তাদের জীবিকা, তাদের বাড়িঘরের পরিবারের মানুষদেরকে তারা হারিয়েছেন। ত্রিপুরায় এই রকম বন্যার চিত্র বিগত কয়েক দশকেও দেখা যায়নি। ত্রিপুরার প্রায় সবকটি জেলার যে চিত্র আপনারা দেখেছেন তা অত্যন্ত ভয়াবহ। বিশেষ করে দক্ষিণ ত্রিপুরা জেলা, গোমতী ত্রিপুরা জেলা এবং পশ্চিম ত্রিপুরা জেলাতে বিশেষভাবে ক্ষয়ক্ষতি লক্ষ্য করা গেছে। ত্রিপুরার এই বিপর্যয় এখনো পর্যন্ত চব্বিশ জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে এবং দুজন আহত হয়েছেন আর দুজন নিখোঁজ রয়েছেন।
তখন আমার বাবু উঠছে ঘুমের থেকে, ঘুমের থেকে ওইটা বাবু ডাক দিছে, শুধু উঠ উঠতে সেটা দেই কি তা বাড়ির উঠানের ভিতর জল, এই জলের লেগে ঘরের থেকে কিচ্ছু বাইর করতাম পারছি না, আমরা কোনো রকম বাড়িয়ে আছি।
এই বিপর্যয় চলাকালীন সময় ত্রিপুরা রাজ্যে প্রায় সাড়ে পাঁচশোর অধিক ত্রাণ শিবির খোলা হয়েছে বিভিন্ন জায়গায়। তার পাশাপাশি এই বন্যার পরিস্থিতির কারণে প্রায় সতেরো লক্ষ মানুষ প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে প্রভাবিত হয়েছেন। এক লক্ষ ছাব্বিশ হাজার মানুষ এতে করে এই ত্রাণ শিবিরগুলিতে নিয়ে আশ্রয় নিয়েছেন। গ্রামীণ কৃষি মৌসুম সেবার পক্ষ থেকে একটা বিশেষ তথ্য জারি করা হয়েছে। বিগত কয়েকদিন ধরে যে টানা বৃষ্টির কারণে এই বন্যার বিপর্যয় এসেছে, তার একটা চিত্র তারা তুলে ধরেছেন যে কোথায় ঠিক কত পরিমাণ বৃষ্টিপাত হয়েছে, যার কারণে এই বিপর্যয়। ত্রিপুরা রাজ্যের আটটি জেলার মধ্যে সবচাইতে ভয়ানক পরিস্থিতি বিরাজ করছে দক্ষিণ ত্রিপুরা জেলায়। দক্ষিণ ত্রিপুরা জেলায় গ্রামীণ কৃষি মৌসুম সেবার পক্ষ থেকে জারি করা আপডেটে বলা রয়েছে, বৃষ্টিপাতের পরিমাণ তিনশো পনেরো দশমিক তিন মিলিমিটার। তারপরেই পশ্চিম ত্রিপুরা জেলায় বৃষ্টিপাতের পরিমাণ একশো নিরানব্বই দশমিক আট মিলিমিটার। সিপাহীজলা জেলায় বৃষ্টিপাতের সেই পরিমাণ একশো অষ্টআশি দশমিক নয় মিলিমিটার। খোয়াই ত্রিপুরাতে এর পরিমাণ একশো আটত্রিশ দশমিক এক মিলিমিটার, ধলাই ত্রিপুরাতে একশো তেরো দশমিক দুই মিলিমিটার, ঊনকোটি ত্রিপুরায় সাতাত্তর মিলিমিটার, উত্তর ত্রিপুরায় পঞ্চাশ দশমিক চার মিলিমিটার এবং গোমতী ত্রিপুরায় পঁয়তাল্লিশ মিলিমিটার। বিভিন্ন জেলাগুলির মধ্যে সর্বাধিক বৃষ্টিপাতের পরিমাণ জারি করা হয়েছে। উত্তর ত্রিপুরার পানিসাগরে সর্বাধিক বৃষ্টিপাত হয়েছে ছাপ্পান্ন দশমিক চার মিলিমিটার। ঊনকোটি ত্রিপুরায় সবচাইতে বেশি বৃষ্টিপাত হয়েছে কৈলা শহরে সাতান্ন দশমিক ছয় মিলিমিটার। খোয়াই ত্রিপুরাতে খোয়াইয়ে বৃষ্টিপাতের পরিমাণ একান্ন দশমিক ছয় মিলিমিটার এবং পশ্চিম ত্রিপুরায় ভয়াবহভাবে আগরতলা শহরে বৃষ্টিপাতের পরিমাণ দুশো তেত্রিশ মিলিমিটার, এডিনগর একশো একত্রিশ মিলিমিটার, লেম্বুছড়া দুশো একুশ দশমিক ছয় মিলিমিটার এবং সেক্রেটারিয়েট সংলগ্ন এলাকায় বৃষ্টিপাতের পরিমাণ দুশো তেরো দশমিক পাঁচ মিলিমিটার। সিপাহীজলা জেলার সোনামুড়া, বিশালগড়, বিশ্রামগঞ্জ, মোহনভোগ এলাকায় বৃষ্টিপাতের যে পরিমাণ দেখানো হয়েছে তা সত্যি ভয়ানক। দক্ষিণ ত্রিপুরায় সর্বাধিক বৃষ্টিপাতের পরিমাণ বগাফাতে, বৃষ্টিপাতের পরিমাণ পাঁচশো মিলিমিটার ছুঁই ছুঁই, চারশো তিরানব্বই দশমিক ছয় মিলিমিটার বৃষ্টিপাত নোট করা হয়েছে দক্ষিণ ত্রিপুরার বগাফাতে। ঠিক একইভাবে গোমতী ত্রিপুরার অমরপুর, ধলাই ত্রিপুরার ছামনু, গন্ডাছড়া, কমলপুর, সালেমা, মনু এবং ঊনকোটি ত্রিপুরার কৈলাসহর, কমলপুর সেই স্থানে রয়েছে। এই বন্যার কারণে যেভাবে মানুষের বাড়িঘর ভেসে গেছে, মানুষ তাদের পরিবারের পরিজনদেরকে হারিয়েছেন, ঠিক একইভাবে অন্নদাতাদের মাথায় হাত। প্রায় পাঁচশো কোটিরও ওপর ধ্বংস হয়েছে এই বিপর্যয়ের কারণে। কৃষিমন্ত্রীর দেওয়া তথ্য অনুযায়ী বর্তমান সময় দাঁড়িয়ে প্রায় সাড়ে পাঁচশো কোটি টাকা ক্ষয়ক্ষতি হয়েছে কৃষিজ ক্ষেত্রে। কৃষিমন্ত্রী জানিয়েছেন, এই বন্যার কারণে রাজ্যের আটষট্টি হাজার আটশো ছাব্বিশ হেক্টর কৃষি জমি পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়েছে। এক লক্ষ একচল্লিশ হাজার চারশো জন কৃষক মারাত্মকভাবে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। দু লক্ষ তেতাল্লিশ হাজার আটশো ষোলো মেট্রিক টন ফসল নষ্ট হয়েছে। টাকার অঙ্কের হিসাবে পাঁচশো বত্রিশ কোটি পঁচিশ লক্ষ টাকা ক্ষতি হয়েছে কৃষিক্ষেত্রে। আর সেই কারণেই বিভিন্ন কৃষিজ ফসলের মূল্য বৃদ্ধি দেখা গিয়েছে বাজারে। আলু, পেঁয়াজ থেকে শুরু করে বিভিন্ন ফসলের দাম বৃদ্ধির কারণে আরও একটা বাড়তি চাপ মানুষের মধ্যে। এই বন্যার পরিস্থিতি গোটা দেশের মধ্যে আলোড়ন সৃষ্টি করে দিয়েছে, যার কারণে প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বারবার এই বিষয় নিয়ে মানুষকে আশ্বস্ত করছেন, সরকার তাদের পাশে রয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা হেলিকপ্টার করে বিভিন্ন জায়গা পরিদর্শন করেছেন। বিশেষ করে অমরপুরের মতো জায়গাতে মানুষকে উদ্ধার করার জন্য হেলিকপ্টার দিয়ে এয়ার লিফটিং পর্যন্ত করাতে বাধ্য হয়েছে সরকার। এমনটাই ছিল ভয়াবহ পরিস্থিতি। অন্যদিকে আবার বন্যার পরিস্থিতি মোকাবিলা করার জন্য কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বেশ কিছু সুবিধা প্রদান করা হয়েছে, যেখানে আর্থিক সহায়তা থেকে শুরু করে এনডিআরএফ এর টিম পাঠানো এবং হেলিকপ্টার মোতায়েন করা। ক্ষতিগ্রস্ত মানুষদের ত্রাণ সহায়তায় সরকারের পক্ষ থেকে এসডিআরএফ খাতে অগ্রিম চল্লিশ কোটি টাকার অনুমোদন দেওয়া হয়েছে। তাৎক্ষণিক ত্রাণ এবং উদ্ধার অভিযানে এগারোটি এনডিআরএফ এর টিম প্রেরণ করা হয়েছে। তার পাশাপাশি উদ্ধার এবং ত্রাণ কার্যে সুবিধার ক্ষেত্রে সেনাবাহিনীর তিনটি কলাম এবং বায়ুসেনার চারটি হেলিকপ্টার প্রদান করা হয়েছে। অতএব এই বন্যার ভয়াবহ পরিস্থিতি বিগত কয়েক দশকে ত্রিপুরার মানুষ দেখেনি। বিভিন্ন জেলার বিভিন্ন জায়গার বিপর্যস্ত পরিস্থিতি এখনো নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হচ্ছে। নিখোঁজদেরকে খোঁজার চেষ্টা চলছে এবং যারা আহত হয়েছেন তাদেরকে নির্দিষ্ট নিরাপদ জায়গায় পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। কিন্তু যে প্রায় দেড় লক্ষ মানুষ এখনো ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন, তারা ঠিক কবে সুস্থভাবে বাড়িতে ফিরতে পারবেন? আদৌ তাদের বাড়িঘর রয়েছে তো? তার কারণ গোমতী নদী, হাওড়া নদী থেকে শুরু করে আরো বিভিন্ন নদী তীরবর্তী স্থানে যাদের বাড়িঘর ছিল তা এখন ভেসে সমুদ্রে গিয়ে পড়বে। তাদের বাড়িঘরের কোটি কোটি লক্ষ লক্ষ টাকার ক্ষতি। আগামী দিনে সরকারের পক্ষ থেকে কি সাহায্য করা হয় এই বিপর্যয়ের কারণে, সেটাই দেখার। এখনকার মতো স্পেশাল রিপোর্ট নিয়ে আপনাদের সাথে ছিলাম আমি সুজাতা। পরবর্তী খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
সেবাব্রত নার্সিং হোম আপনাদের জন্য নিয়ে এসেছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা। আমাদের তিরিশ বেডেড নার্সিং হোম রয়েছে, seven into twenty four emergency ও ফার্মাসি পরিষেবা থাকবে, বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের পরিষেবা, urology, gastroenterology, gynaecology, orthopaedics, paediatrics, general medicine, cancer surgery, general surgery ইত্যাদি। সকল ধরনের উন্নত মানের রক্ত পরীক্ষার সুযোগ থাকছে। তাছাড়া থাকবে অত্যাধুনিক মানের এবং উন্নত মানের পরীক্ষার সুবিধা, যেমন advance C T scan, advance quality X ray, ultrasonography. রয়েছে ল্যাপ্রোস্কোপি এবং কমপ্লিকেটেড সার্জারি এর সুবিধা। তাছাড়া থাকছে এন্ডোস্কোপি, কলোনোস্কোপি, ইআরসিপি, ডায়ালিসিস ও আইসিইউ পরিষেবা। সেবাব্রত নার্সিং হোম, ছিনাইহানি, উষাবাজার, এয়ারপোর্ট রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight three three six eight zero four two six six অথবা nine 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 three six three six two five নম্বরে।